আমি আসলে সহ্য করতে পারি না, আমি পরে ফেলছি কারণ এটা খুবই জোস। এইটার বিল্ড কোয়ালিটির সাথে কারো কোনো তুলনাই হবে না। সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ এখানে মেটাল, এখানে কোনো প্লাস্টিকই নেই। যারা রাউন্ড রেডিয়ালের watch পছন্দ করেন তাদের কিন্তু এটা ফার্স্ট চয়েস হতেই পারে। এত অসাধারণ একটি watch পাচ্ছেন মাত্র। আসসালামু আলাইকুম, আমার সামনে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মেটাল বক্স। তো বুঝতেই পারছেন এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচের বক্স। এই হচ্ছে স্মার্ট watch টি, দেখুন কতটা জোস। ওকে, আমি স্টিকারটাকে উঠিয়ে ফেলি। দেখুন এখানে আপনারা পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, সো ডিপ ব্ল্যাকের দেখা আপনারা এখানে পাবেন। আর এটা টাচ রেসপন্স কতটা জোস, এখানে দেখুন একটা ডায়ালও আছে, এটাকে খুব ইজিভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই হচ্ছে এর মেনুটি। তো কতটা প্রিমিয়াম এই watch টি, প্রিমিয়ামনেসের কোনো কমতি নেই এটাতে। তো এই হচ্ছে এই বক্সটি, বক্সটি থেকেই শুরু এর প্রিমিয়ামনেসের। তো বক্সটিকে যদি আমরা ওপেন করি, আসুন দেখি এতে কি কি পাচ্ছেন। তো বক্সটাকে যদি আমরা ওপেন করে ফেলি, এখানে শুরুতেই আমরা একটা লেটার পেয়ে যাব, এটা খুবই সুন্দর। এছাড়া একটা এখানে ইউজার ম্যানুয়াল আছে, অবশ্যই এটা পড়ে নেবেন, তাহলে আপনার স্মার্টফোনের সাথে আপনি কানেক্ট করতে পারবেন। এখানে পাচ্ছি আমরা একটা স্পোর্টস স্ট্র্যাপ। সাধারণত এই ওয়াচের সাথে আপনার এরকম একটা স্ট্র্যাপ তো পাবেনই, যেটা হচ্ছে একদম চেইনের। তো এটা খুবই ভালো লাগে, ম্যানলি ম্যানলি লাগে, সত্যি কথা বলতে আপনার যে কোনো ড্রেস আপের সাথে মানিয়ে যাবে এটা। আর এছাড়া একটা স্পোর্টস স্ট্র্যাপ এতে পাবেন। এখানে আমরা পেয়ে যাচ্ছি একটা ওয়্যারলেস চার্জিং ডক। ওয়াও, এত প্রিমিয়াম এটার মানে বিল্ড কোয়ালিটি। সো বুঝতেই পারছেন এটাকে চার্জ করাটা খুব ইজি হবে। এখানে পেয়ে যাচ্ছি আমরা একটা সিলিকা জেল, আর এখানেই মেইনলি watch টি থাকে। তবে আমি আসলে সহ্য করতে পারি না, আমি পরে ফেলছি কারণ এটা খুবই জোস। জাস্ট ক্লোজ থেকে যদি আরেকটা বার আপনাদেরকে দেখাই এটা কত সুন্দর। আর এখানে আপনারা পাচ্ছেন অনেক অনেক অপশন, যদি দেখেন হিউজ অপশন পাচ্ছেন। এখানে শর্টকাটে লেখা আছে কিন্তু কি কি পাচ্ছেন যদি একটু দেখাই। এখানে আপনারা পাচ্ছেন ভয়েস অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট ইউজ করতে পারবেন। Bluetooth calling, এর মাধ্যমে আপনারা চাইলে স্মার্টফোনে কলিং করতে পারবেন, এনএফসির মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এছাড়া সকল অ্যাপের নোটিফিকেশন পাবেন। এখানে হেলথ মনিটরিং আছে, মিউজিক প্লে পজ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, ওয়্যারলেস চার্জিং, আর হচ্ছে স্পোর্টস মোড। তো বুঝতেই পারছেন একটা smart watch যাতে কলিং ফিচার পাচ্ছেন, মোট কথা বলতে গেলে স্মার্ট ওয়াচের সকল ফিচারই আপনারা এতে পাবেন। আর দেখতেই পাচ্ছেন এর ডিজাইনটা কতটা জোস। এত অসাধারণ একটি watch পাচ্ছেন মাত্র 3600 টাকার আশেপাশে। আর এর বিল্ড কোয়ালিটি এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ এখানে মেটাল, এখানে কোনো প্লাস্টিকই নেই। ডিসপ্লে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন স্পিকার, এখানে পেয়ে যাচ্ছেন আপনারা দুটো মাইক্রোফোন। সো এটার ভয়েস কোয়ালিটি খুবই জোস হবে, অলরেডি আমরা অনেকবার ট্রাই করেছি, এটা খুব সুন্দর। আর হিউজ ওয়াচ ফেস, জাস্ট ডিসপ্লেটা দেখুন, মানে এইটার বিল্ড কোয়ালিটির সাথে কারো কোনো তুলনাই হবে না। আর remax এর প্রোডাক্ট যারা ইউজ করছেন তারা জানেন বর্তমানে খুব অসাধারণ কিছু watch তারা বাজারে আনছে। তো 3600 টাকার আশেপাশে যাদের বাজেট এবং যারা চাচ্ছেন একটা watch অনেকদিন ব্যবহার করবেন, অনেক স্টাইলিশ, এটা কিন্তু হচ্ছে সেই একটা মডেল। এটার মডেল হচ্ছে Remax Watch 9। আমি আবার বলছি Remax Watch 9। আর অনেকে জিজ্ঞেস করবেন এটা ওয়াটারপ্রুফ কিনা। অ্যাকচুয়ালি এই যে ওয়াচগুলো থাকে সেগুলো ওয়াটারপ্রুফ, একদম ফুললি ওয়াটারপ্রুফ হয় না, বাট ওয়াটার রেজিস্ট্যান্ট হয়, অর্থাৎ আপনি বৃষ্টিতে ইউজ করতে পারবেন, তবে সম্পূর্ণ পানিতে এটা চোবাবেন না, এতে করে এটার পারফরমেন্স অবশ্যই লো হবে। বাট জাস্ট দেখুন watch টা কতটা প্রিমিয়াম, মানে এমন কোনো ছেলে মানুষ নেই যার কাছে এই watch টি ভালো লাগবে না। যারা রাউন্ড রেডিয়ালের watch পছন্দ করেন তাদের কিন্তু এটা ফার্স্ট চয়েস হতেই পারে। আর এত এত ফিচার যেখানে আপনি পাচ্ছেন সেখানে আপনারা পাচ্ছেন, দেখুন এখানে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লেও আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা লেখাও আছে ফ্যাশন ডিজাইন, আর ডিজাইনটা আসলেই খুব সুন্দর। দেখুন অলওয়েজ অন ডিসপ্লে আছে। তো Remax Watch 9 আমাদের কাছে পাচ্ছেন 3600 টাকার আশেপাশে। অর্ডার করুন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করুন আর না করুন, watch টি আপনার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। Thank you so much.